কর্তব্যরত ট্রাফিক আধিকারিককে হুমকি, Viral Video ঘিরে শোরগোল। ঘটনাটি ঘটে সোদপুরের কাঁচকল মোড়ে। হেলমেট ছাড়া গাড়ি চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ধরেন কর্তব্যরত ট্রাফিক আধিকারিক। তারপরেই বিধায়কের পরিচয় দিয়ে ওই ব্যক্তি পুলিশকে হুমকি দিতে থাকে। ট্রাফিক আধিকারিককে হুমকি দেওয়ার সেই ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়েছে গোটা এলাকায়।
কে কে এখানকার এমএলএ কে?
কারোর নাম ফাটাতে চাইছি আমি ইউনিয়ন করি স্যার,
হ্যাঁ, আপনি ইউনিয়ন করেন বলে হেলমেট পরবেন না।
হেলমেট পরবো না। আমাকে একবার
আপনার কে এমএলএ কে আছে এখানকার এমএলএ কে বলুন না আপনি।
আমার হেলমেট অফিসে রাখা আছে, আমি নিয়ে বেরোতে পারি, যাবো।
আপনার এখানকার এমএলএ কে বলুন। ডাকেন, আপনি আপনার এমএলএ কে ডাকেন। আপনি কি দেখে নেবেন আমি দেখবো। আপনাকে আমি দেখে নেবো। আপনি আমাকে চেনেন না, আপনি কথা বলেছেন আমাকে। আপনি আমাকে বলেছেন আপনি আমাকে দেখে নেবেন, আপনি আমাকে চেনেন না। আপনি কথা বলে কে এমএলএ কে আপনার?
কেসটা আমি দেখে নেব।
আপনার এমএলএ কে? হ্যাঁ, এতগুলো লোক হেলমেট পরেছে, মূর্খ।
আপনি কেস দেওয়ার দায়িত্ব আপনি দিয়ে দিন না,
তাহলে তাহলে আপনি কথা বললেন কেন? আপনাকে দেখে নেবো।
দেখে নিন।
কি দেখবে?
এখানে স্যার আপনি নতুন ডিউটি করছেন।
আপনার এমএলএটা কে বলুন না। আপনার এমএলএ কে?
হয়ে গেছে, আর বলতে পারছে না।
আমার এখানকার এমএলএ, এমএলএ আপনাকে বলতে হবে না, আমি তো নাম ফাটাতে চাইছি না, কারোর নাম ফাটাতে চাইছি।
কে এখানকার এমএলএ কে? কে কে এখানকার এমএলএ কে? কে এখানকার এমএলএ কে?
আমি ইউনিয়ন করি স্যার,
হ্যাঁ, আপনি ইউনিয়ন করেন বলে হেলমেট পরবেন না।
হেলমেট পরবো না। আমাকে একবার
আপনার কে এমএলএ কে আছে এখানকার এমএলএ কে বলুন না আপনি।
আমার হেলমেট অফিসে রাখা আছে, আমি যাবো।
আপনার এখানকার এমএলএ কে বলুন। ডাকেন, আপনি আপনার এমএলএ কে ডাকেন। আপনি কি দেখে নেবেন আমি দেখবো। আপনাকে আমি দেখে নেবো। আপনি আমাকে চেনেন না, আপনি কথা বলেছেন আমাকে। আপনি আমাকে বলেছেন আপনি।